কর্মদক্ষ সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন একটা হচ্ছে আইনি নোটিস আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আজকে ছ বছর ধরে উনি সানবাইজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে কোর্টে কেস করব ছয় বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নার সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন করছে ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতনও পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন স্কুল গিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে জেলা পরিষদে সই করে ভাতা দিচ্ছেন আরো ভালো ভাতা দিচ্ছেন এটা জন্য আমি কনডেন করছি আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতিটা ঘটনাই করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছেন তারপরে সে হলে কাতর কি করে পায়। এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত মন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে জয়েন না করে চাকরিতে না করে কি করে কাতর পাই তৃতীয়ত কথা সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠ মানে নিচ্ছেন

জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে চিঠি দিচ্ছি নষ্টামি ভঙ্গামি করার এইসব উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভণ্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ে না গিয়ে টাকা তুলছে রাজ্য সরকারের বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আরো অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রাম পর্যন্ত চার দিন নাম করে টাকা নিচ্ছেন সে আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেটা সেটা হলে ছিল আমাকে এসেছিল আজ সকালে আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয়ে না গিয়ে বেতন পাবেন সাংবাদের স্কুলে যার পড়াতে সেখানে বেতন পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি হাইকোর্টে বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে যে তিনবার এক বছরে তিনবার বিদেশ ভবন কি করা হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজনেস আছে তার কোথা থেকে কি আছে এটা পরিষ্কার ভাবে দেখা যাবে